আমরা চলে এসেছি এখন বাহারে আহারে খাদ্য মেলার ঠিক এন্ট্রি গেটের সামনে। এখানে আছে ফিশ কাবাব, গন্ধ আছে পকোড়া, চিংড়ি পকোড়া, অনেক রকম আইটেমস আছে। ঠিক শীতলা মাতা মিষ্টি ভান্ডার ঠিক পাশেই রয়েছে ফেমাস দাদা বৌদি বিরিয়ানি। বিরিয়ানি মানেই কিন্তু দাদা বৌদি বিরিয়ানি।
অতিথিকে আমরা বরণ করে নিচ্ছি,
আর দাদা বৌদি বিরিয়ানি কতটা ফেমাস তোমরা দেখতে পাচ্ছ, লাইনটা কিরকম পড়েছে।
ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি।
সাথে আলুর দম দিয়ে খুব ভালো খেতে। রাইসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, সাথে এরকম দু পিস মতো চিকেন দিয়েছে। চিকেনের সাইজটা বেশ ঠিকঠাক মনে হচ্ছে। আমরা চলে এসেছি এখন বাহারে আহারে খাদ্য মেলার ঠিক এন্ট্রি গেটের সামনে। আজকে বেশ ভিড় হয়েছে, শুক্রবার। আজকে বিনোদ রাঠোরের মেবি আজকে প্রোগ্রাম আছে এখানে। রাইট সাইডে প্রচুর স্টল বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এক এক করে সব ঘুরে দেখাবো তোমাদের। এই স্টলটায় হ্যান্ডমেড চকলেট পাওয়া যাচ্ছে, ওখানে হট চকলেট রয়েছে, সাথে এখানে ভ্যারাইটিস অফ হ্যান্ডমেড চকলেট দেখতে পাচ্ছ, প্রত্যেকটা আলাদা আলাদা ফ্লেভার আছে। এদিকে এরকম কম্বো পাওয়া যাচ্ছে হান্ড্রেড রুপিসে, অনেক রকম কম্বো আছে। আর পাশে রয়েছে মাছের কোনো ফিশের আইটেম। এছাড়া অনেক স্টল রয়েছে, এক এক করে সব ঘুরিয়ে দেখাবো তোমাদের। এখানে কম্বো রয়েছে একশো টাকা থেকে, chicken bamboo biryani, mutton bamboo biryani. এখানে শিক কাবাবগুলো দেখতে পাচ্ছ। সামনের দিকে যাওয়া যাক, এখানে পোলাও তৈরি হচ্ছে। এছাড়া অনেক কম্বো রয়েছে, চিলি চিকেন রয়েছে, এটা ফ্রাইড রাইস রয়েছে।
পোলাও, এই পোলাও মাটন কষা কত? একশো আশি।
এখানে আছে ফিশ কাবাব, গন্ধ আছে পকোড়া, চিংড়ি পকোড়া, অনেক রকম আইটেমস আছে। এখানে একটা জুসের কাউন্টার রয়েছে, মকটেল কাউন্টার। প্রাইসগুলো দেখে নিই। এখানে মকটেল রয়েছে, স্মুথ জুস রয়েছে, লস্যি রয়েছে। এছাড়া এখানে মাখনলালের মিষ্টির একটা স্টল করা হয়েছে, দেখতে পাচ্ছ গুড়ের অনেক রকম আইটেম আছে।
নাকি
পপ আপ রোল ডিমওয়ালা।
এছাড়াও এখানে একটা চায় ক্যাফে করা হয়েছে ডানলপের, যেটা বকখালি ভেটকি মাছের আইটেম পাওয়া যাচ্ছে এখানে, বকখালি ফিশ। এছাড়াও এখানে আরো রকম আইটেমস পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। গন্ধরাজ চিকেন মোমো, এখানে গন্ধরাজ চিকেন মোমো রয়েছে, স্টিম মোমো রয়েছে, এছাড়াও ফিশ ডায়মন্ড, লাইভ কবিরাজি। এক এক করে তোমাদের সব দেখাবো। আর এইখানে চায় ক্যাফেটা দেখালাম।
হ্যাঁ, বৈশালী,
ওভারঅল আজকে কিন্তু বেশ ভিড় হয়েছে, মানে প্রোগ্রাম আর একটু কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
thank you. আমরা ছোট্ট একটা বিরতি নিয়েছিলাম, বিরতির পর আবার ফিরে আসছি।
দেখতে পাচ্ছ মাঠের অবস্থাটা বেশ ভিড় হয়েছে।
আসছি ফিরে আমাদের
এখানেও অনেক কম্বো আইটেম আছে, তোমরা দেখাই। হাতে চলে এসছে গরম গরম কড়াইশুটি কচুরির সাথে আলুর দম। ব্যাপারটা কতটা জমে সেটা দেখা যাক। কচুরিগুলোর সাইজটা বেশ বড়, সবেমাত্র ভেজে দিয়েছে, বেশ গরমও আছে, সাথে আলুর দম দিয়ে খুব ভালো খেতে। মিনিমাম কোয়ান্টিটি পুর আছে ভেতরে দেখা যাচ্ছে, কিন্তু কচুরিগুলো বেশ বড়, খেতে খুব টেস্টফুল। সত্তর টাকা অনুযায়ী ওয়ার্থ ইট এটা। আলুর দমটাও বেশ কষা, খুব ভালো খেতে।
কর্ণধার বিভিন্ন মানবিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত এবং বিরাট বড় করে তিনি রক্তদান করেন।
এখানে তান্দুর বক্স কেবিন কাটলেটের একটা স্টল খুলেছে, যেখানে কাবাবগুলো লাইভ করা হচ্ছে, দেখতে পাচ্ছ
সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত স্পেশাল চাইল্ড যারা রয়েছেন,
কাবাবগুলো বারবিকিউ করা হচ্ছে। তান্দুর বক্স কেবিন কাটলেটের তোমাদের মেনুগুলো একটু দেখিয়ে দেবো।
ম্যাজিশিয়ান আয়ুষকে আমরা ডেকে নেব। আয়ুষ
এখানে মেনুগুলো দেখতে পাচ্ছ, corn dog, fish fry, fish finger থেকে শুরু করে
পৌরসভার সর্দার বাবু, একেবারে নায়ক মশাইয়ের মতো
আফগানি মোমোস, চিকেন র্যাপ সবই পাওয়া যাচ্ছে এখানে।
সর্দার বাবু, ধন্যবাদ আমরা একবার।
আর এখানে কাবাবগুলো দেখতে পাচ্ছ।
ম্যাজিশিয়ান চলে এসেছে, ওরে বাপরে, টকিং ডলও নিয়ে এসেছে। আমরা চটপট বরণ সেরে নেব।
ঠিক শীতলা মাতা মিষ্টি ভান্ডার ঠিক পাশেই রয়েছে ফেমাস দাদা বৌদি বিরিয়ানি। বিরিয়ানি মানেই কিন্তু দাদা বৌদি বিরিয়ানি।
অতিথিকে আমরা বরণ করে নিচ্ছি
আর দাদা বৌদি বিরিয়ানি কতটা ফেমাস তোমরা দেখতে পাচ্ছ, লাইনটা কিরকম পড়েছে, কতটা দূর অবধি লাইনটা গেছে তোমরা দেখে নাও।
ব্যাচ এবং তুলে পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এই উৎসবের আহ্বায়িকা, প্রধান উদ্যোক্তা শ্রীমতী দীপ্তি পাত্র, সহযোগিতায় তার সকল সহকর্মীরা।
বেশ ভিড় হয়েছে কিন্তু আজকে, সবাই কিন্তু বিরিয়ানি কিনতে ব্যস্ত, সবার আর ব্যারাকপুরে গিয়ে দাদা বৌদি বিরিয়ানি খাওয়া হয় না, এই জন্য মাঠেই সেই উপভোগ করে নিচ্ছে।
আরো চমৎকার সুন্দর হেসে হেসে কথা বলে পৌরসভা একটা বিরাট দায়িত্ব নিয়ে রয়েছে।
এখানে বেশ ইন্টারেস্টিং বাংলা ঢেকি পিঠে, ঢেকিটা লাইভ এখানে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
এখানে একটা ফরচুন থেকে স্টল দিয়েছে, আর ঠিক তার পাশেই একটা ফুড ট্রাক, দেখি কি আছে এখানে। আমরা নিচ্ছি পোলাও আর চিকেন কম্বো, একশো টাকা। এটা পোলাও, পোলাওটা গরমে ফ্রাই করে দেবে একটুখানি। তাতে মটন শেষ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড রাইস অলমোস্ট শেষ।
আমরা পোলাও আর রাইস চিলি চিকেন দিয়ে দিলে আছে। পোলাও রাইস চিলি চিকেন।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বাম্বু বিরিয়ানি হচ্ছে।
কম্বো চিলি চিকেন বা চিকেন কষা আছে।
হয় না,
তার সঙ্গে কি আছে? পোলাও বা রাইস।
আমরা এখন নিয়ে নিয়েছি পোলাও আর চিকেন কম্বো। দেখতে পাচ্ছ দু পিস চিকেন দিয়েছে, সাথে পোলাও। কোয়ান্টিটিটা কতটা তোমরা দেখতে পাচ্ছ, কেমন খেতে তোমাদের দেখাবো। রাইসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, সাথে এরকম দু পিস মতো চিকেন দিয়েছে। চিকেনের সাইজটা বেশ ঠিকঠাক মনে হচ্ছে। এবার খেয়ে দেখা যাক কেমন করেছে।
ডেকে নেবো, আর পাশে আমরা আনুষ্ঠানিকভাবে তাকে সম্মানিত করছি। প্লিজ একটুখানি হাততালি দিয়ে সহযোগিতা করবেন, কারণ যন্ত্রের সঙ্গে তো কোনো কারসাজি করা যাবে না।
মোটামুটি ঠিকঠাক খেতে লাগছে।
আমরা বিনীতভাবে দুঃখিত এবং আরো দুটো দিন রয়েছে, আমরা অবশ্যই আমাদের ম্যাজিশিয়ানকে নিয়ে ফিরে আসবো এই দুদিনের যে কোনো
পোলাওটা বেশ হালকা একটা স্মেল আছে পোলাওয়ের। সাথে চিকেনটা কেমন খেতে দেখি,
ব্যাচ এবং একটি
চিকেনটা বেশ নরম,
স্মারক উপহারও আমরা তার হাতে তুলে দেবো। আজকে পুরো মাঠ জুড়ে শুধু মানুষের ঢল নেমেছে, ভীষণ ভালো লাগছে।
খুব লাইট খাবার।
তার কারণ আমাদের এই যে আয়োজনটা, এটাকে আপনারা সাকসেসফুল করার জন্য দুটো হাত বাড়িয়ে দিয়েছে, শুধু হাত নয়, হৃদয়টাকেও এইভাবেই একত্রিত করেছে।
একশো টাকার মধ্যে খুব লাইট খাবার, ঠিকঠাক। সামনে দেখতে পাচ্ছ আবার খাবো ফুড স্টল রয়েছে, মানে ভীমনাগেরও মিষ্টির দোকান রেখেছে সাগরিকা। আমরা নিয়ে নিয়েছি একটা মটকা মালাই, এটাকে এর নাম মটকা মালাই। আমরা নিয়ে নিয়েছি একটা নতুন গুড়ের সন্দেশ।
তো বন্ধুরা, বরানগরের খাদ্য মেলা নিয়ে আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের থেকে ফিডব্যাক পাওয়ার জন্য কিন্তু আমরা মুখিয়ে থাকি। যতটা পেরেছি একটা ভিডিওর মধ্যে সব খাবারগুলো দেখানোর চেষ্টা করেছি। আর তোমরা কারা কারা এখনো পর্যন্ত এই মেলায় ঘুরে গেছো, খেয়ে গেছো, তাদের এক্সপিরিয়েন্স কেমন কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখতে থাকো TheBong Scout, আর ফলো করতে ভুলো না TheBong Scoutকে। ইউটিউবে যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও।